আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হয়েছে। আপনারা দেখতেছেন যে এখানে বেসমেন্টের ঢালাই কাজ চলতেছে। তো এইখানে আমরা এখানে মূলত এখানে টিন শিটের কাজ করতেছি। আমরা এখানে টিন শিট বিল্ডিং যেটা আমরা এখানে করবো ইনশাল্লাহ। তো এই যে আপনারা দেখতেছেন, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিং এর একদম দক্ষিণ পাশে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশের যে অংশটা আছে ওইটা। তো এটা আমাদের উত্তর পাশের যে অংশটা আছে, উত্তর পাশের যে প্লটটা আছে ওইখান থেকে কিন্তু আমাদের দক্ষিণ পাশের যে অংশটা এটা অনেকটা কিন্তু ঢালু জায়গা। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বেসমেন্টের মাটি কাটার পরিমাণ কিন্তু এখানে বেশি হয়ে গেছে এবং ঢালু থাকার কারণে আমরা এখানে বেসমেন্টের যে সাইজটা আছে সেটা আমরা কিন্তু এখানে বেশি করে করে আমরা এখানে ঢালার হাইটটা কিন্তু এখানে বাড়িয়ে দিতেছি, যেহেতু এখানে আমাদের জায়গায় অনেকটা ঢালু থাকার কারণে কিন্তু আমরা এই কাজটা এখানে করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এখানে আমরা আপাতত দুইটা রুম নিয়ে আমরা এখানে কাজ করতেছি, দুইটা রুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম হবে এবং দুইটা বাথরুমে আমরা এখানে অ্যাটাচ রেখে আমরা এখানে কাজ করব। তো আমি এই যে দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছি এটা আমাদের একটা রুমের অংশ এবং উত্তর পাশে আমাদের একটা অংশ এবং মাঝখানে যে জায়গাটুকু আছে আপনারা দেখতেছেন, মাঝখানে যে ছোট্ট পরিসরে যে বেসমেন্টের কাজগুলো করা হয়েছে এখানে কিন্তু মাঝখানে দুইটা বাথরুমের ডিজাইন আমরা এখানে করেছি, মাঝখানে পার্টিশন হবে ইনশাল্লাহ। এবং এইটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের পূর্ব পাশ, মূলত ফ্রন্ট সাইড। এইখানে সামনে একটা বারান্দা হবে, 8 ফিট ক্লিয়ারেন্স দিয়ে আমরা এখানে বারান্দাটা করবো ইনশাল্লাহ। এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এখানে আমরা কি কি কাজ করতে সে বিষয়ে আপনাদেরকে ধারণা দিব। আশা করি আপনারা আপনার উপকৃত হবেন ইনশাল্লাহ। এখানে আমরা টোটাল 8টা কলামের ডিজাইন আমরা এখানে দিয়েছি, যেহেতু ঢালু জায়গা এখানে, এবং আমরা কলমের যে রডগুলো আছে আমরা এখানে 12 মিলি রড আমরা এখানে ইউজ করেছি। এবং বেসমেন্টের যে এরিয়াটা আছে আমরা এখানে 4 ফিট বাই 4 ফিট এবং গর্তটা কিন্তু আমরা এখানে যদি আমাদের উত্তর পাশের যে সেগমেন্ট আছে ওইটা যদি ধরেন তাহলে মোটামুটি প্রায় 7-8 ফিটের মধ্যে এখানে কাটা হয়েছে। এবং উত্তর পাশে কিন্তু আমরা এখানে প্রায় 4 ফিট মাটি কেটে আমরা এখানে কাজটা করতেছি। এবং উত্তর পাশের যেই কলমগুলো হবে সেগুলো আমাদের আমরা এখানে 3 ফিট বাই 3 ফিট সাইজে আমরা এখানে কেটে আমরা এখানে কাজটা করতেছি। এবং বেসমেন্টের মধ্যে আমরা এখানে 12 মিলি রড আমরা এখানে ইউজ করেছি এবং সেটা 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার রেখে আমরা এখানে কাজ করতেছি। এবং ডালার হাইট আমরা এখানে 10 ইঞ্চি রেখে আমরা এখানে কাজটা করতেছি। এবং আমাদের এখানে ডালার যে প্রপোর্শনটা আছে আমরা এখানে 1.5-3 প্রপোর্শন আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটাই আমরা চাইতেছি যে ভালো একটা কাজ এখানে হোক, তো তার নিমিত্তে কিন্তু আমাদের এই কাজটা করা। আশা করি ভালো একটা কাজ ইনশাল্লাহ হবে এখানে। তো আপনারা যারা এই ধরনের বাড়ি আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।